একদিন রাজদরবারের বিশেষ সভায় দাউদ আলাইহিস সালামের পাশে বসেছিলেন সর্বশ্রেষ্ঠ জ্ঞানের প্রতিভা সম্পন্ন ছোট্ট 13 বছরের বালক। তবে কি আশ্চর্য গভীর জ্ঞান এই ছোট্ট বালকের, তাতে চমকে উঠল রাজ দরবার সহ সারা বিশ্বের মানুষ। এই বিস্ময়কর ঘটনা বলতে চলেছি, তাই ভিডিওটা একটুকু ধৈর্য ধরে মন দিয়ে শুনুন। দুইজন ব্যক্তি বিচার নিয়ে হাজির হলো। তাদের মধ্যে একজন ছিল কৃষক এবং অপরজন ছিল রাখাল। কৃষক এসে বলল, হে আল্লাহর নবী, এই রাখালের 10টি ছাগলে আমার ক্ষেতের সমস্ত ফসল খেয়ে শেষ করে দিয়েছে। আমি তার জন্য আপনার কাছে সঠিক বিচার চাই। কৃষকের এই কথা শুনে বাদশাহ দাউদ আলাইহিস সালাম রাখালকে জিজ্ঞেস করলেন, তোমার ছাগলে কি তার ক্ষেতের ফসল সব খেয়ে ফেলেছে? কৃষক নম্র সুরে বললেন, বাদশাহ নমদার, কখন কখন যে আমার ছাগলগুলা কৃষকের জমিতে ঢুকে সব ফসল খেয়ে নিয়েছে তা আমি আদৌ কোনোদিন বুঝতে পারিনি। এ কথা শুনে নাবি দাউদ আলাইহিস সালাম বিচারের রায় দিলেন, যেহেতু এই দুইটি ছাগলের মূল্য ওই 5 কাঠা ফসলের মূল্যের সমান, অতএব এই দুইটি ছাগল পাবে জমির কৃষক। এই বলে হযরত দাউদ আলাইহিস সালাম ছাগল দুটি জমির কৃষককে দিয়ে দিলেন। এতে করে ছাগলের রাখাল তার 10টি ছাগলের মধ্যে দুইটি ছাগল হারিয়ে একেবারে নার্ভাস হয়ে গেলেন, কারণ মাত্র এই 10টি ছাগলই রাখালের জীবন জীবিকার একমাত্র সম্বল। এদিকে জমির কৃষক তার ফসলের বিনিময়ে দুইটি ছাগল পেয়ে সন্তুষ্ট হয়ে গেলেন। হযরত দাউদ আলাইহিস সালাম যে বিচার করলেন তা হেকমত অনুযায়ী তিনি সঠিক ন্যায় বিচার করেছেন। ওই রাজসভায় নাবির ছোট্ট ছেলে হযরত সুলাইমান আলাইহিস সালাম বসেছিলেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের বয়স তখন মাত্র 13 বছর। এই 13 বৎসরের বালক হযরত সুলাইমান আলাইহিস সালাম তার পিতাকে বললেন, আব্বাজান, আপনি যদি আমাকে অনুমতি দিন তাহলে এই বিচারটা আমি অন্যভাবে সম্পূর্ণ করতে পারি, যাতে করে কৃষকও ক্ষতিগ্রস্ত না হয় এবং রাখালও ক্ষতিগ্রস্ত না হয়। আপনি যে বিচারটা করলেন আব্বাজান, অবশ্যই আপনার হিকমত অনুযায়ী এটা ন্যায় বিচার, কিন্তু আমি এমন একটা বিচার করতে চাই যাতে রাখালও কোনো ক্ষতিগ্রস্ত না হয় এবং কৃষকও তার ক্ষতিপূরণ পেয়ে যায়। ছোট্ট বালকের এই আশ্চর্য কথা শুনে বাদশাহ দাউদ আলাইহিস সালাম বললেন, ওগো আমার পুত্র সুলাইমান, তুমি যদি এমনটা সমাধান বের করতে পারো তবে সেটা আমাদের এবং সকলের জন্য মঙ্গলময় হবে। পিতার আদেশ পেয়ে ছোট্ট সুলাইমান আলাইহিস সালাম কৃষক এবং রাখালের ঘটনাটি পুনরায় শুনলেন এবং শোনার পর হযরত সুলাইমান আলাইহিস সালাম বিচারের রায় দিলেন, রাখালের এই দুইটি ছাগল কৃষক নিয়ে যাবে এবং এক বৎসর পর্যন্ত ছাগলগুলোকে কৃষক লালন পালন করবে। এই এক বৎসরের ভিতরে দুইটি ছাগলের যতগুলো বাচ্চা হবে সবগুলো বাচ্চা মালিক হবে কৃষক এবং ছাগলের দুধও সে পান করতে পারবে। আর এই এক বৎসরের ভিতরে রাখালের কৃষকের জমিতে ফসল উৎপাদন করবে রাখাল এবং জমির উৎপন্ন ফসল ভোগ করবে রাখাল। বছর শেষে রাখাল সেই ফসলের ক্ষেত কৃষককে ফিরিয়ে দিবে এবং কৃষক ওই দুইটি ছাগল রাখালকে ফিরিয়ে দেবে। হযরত সুলাইমান আলাইহিস সালামের এই রকম হিকমতপূর্ণ গভীর জ্ঞানের চমৎকার একটি বিচার শুনে উপস্থিত ব্যক্তিগণ সকলেই সন্তুষ্ট প্রকাশ করল এবং রাখাল ও কৃষক তারা উভয়েই হযরত সুলাইমান আলাইহিস সালামের বিচারে সন্তুষ্ট প্রকাশ করল। হযরত সুলাইমান আলাইহিস সালাম ছোট থেকে এই রকম হিকমতপূর্ণ জ্ঞানী ব্যক্তি ছিলেন। আল্লাহ রব্বুল আলামিন হযরত সুলাইমান আলাইহিস সালামকে নবুয়তের উত্তরাধিকারী করেছেন, রাজত্বের উত্তরাধিকারী করেছেন এবং হিকমতের উত্তরাধিকারী করেছেন। সুলাইমান আলাইহিস সালাম এমন একজন শাসক ছিলেন যিনি পুরো পৃথিবী শাসন করেছেন। তার হিকমতপূর্ণ বিচার এবং দক্ষ শাসনের ক্ষমতার কারণে তিনি পুরো পৃথিবীতে রাজত্ব করেছেন। তিনি যে শুধু মানুষের উপর রাজত্ব করেছেন এমনটা নয়, 18,000 মুখলুকাতে যত প্রাণীকুল রয়েছে আল্লাহ রব্বুল আলামিন সকলের উপর হযরত সুলাইমান আলাইহিস সালামকে রাজত্ব কায়েম করেছিলেন।
এমন অতুলনীয় জ্ঞানের প্রতিভা সম্পন্ন ছোট্ট হযরত সুলাইমান আলাইহিস সালামের গভীর জ্ঞানের এই বিচারে শিক্ষা লাভ ও অনুপ্রাণিত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন। আবারও এমন নতুন কোনো ঘটনা নিয়ে আসবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।